আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার দয়ায় আমি ভালো আছি। তো গত ভিডিওতে বলেছিলাম যে সৌদি থেকে যেতে হলে বর্তমানে তাকামুল সার্টিফিকেট খুবই প্রয়োজন। তো এই আজকে আলোচনা করব এই ভিডিওতে কিভাবে আপনি তাকামুল সার্টিফিকেটের জন্য প্রস্তুতি নেবেন অথবা কিভাবে আপনি তাকামুল সার্টিফিকেটটা করবেন। প্রথমত আপনি যে এজেন্সিতে আপনি কাজ করাচ্ছেন বা আপনি সৌদিতে বা যে কোনো বিদেশে যেতে হলে যে যে কোনো দেশে হোক না কেন আপনার একটি এজেন্সি লাগে। সেই এজেন্সি আপনার এই ভিসা প্রসেসিং করে দেয়। তো সেই এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে পঞ্চাশ ডলারের মাধ্যমে আপনি আবেদন করতে হবে। তারা আপনাদের কাছ থেকে কিছু চার্জ নেবে। তো আপনি যদি আবেদন করেন, তার তারপরে আবেদন করার পরে এক সপ্তাহ বা দশ দিন অথবা পনেরো দিন আপনার যে কোনো বাংলাদেশের বর্তমানে এগারোটি সেন্টারে তাকামুল পরীক্ষা হয়, যেমন ব্রাহ্মণবাড়িয়া এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বরিশাল, বগুড়া, রাজশাহী, তারপরে আছে এই এইরকম ভাবে এই এগারোটা সেন্টার রয়েছে। সেই এগারোটা সেন্টারের মধ্যে আপনি যে কোনো একটা সেন্টারে পড়তে পারি। আবার একটি মাধ্যম আছে যে আপনি যদি চান একটু টাকা বাড়িয়ে আপনি আপনার যেখানে ইচ্ছা সেখানে পরীক্ষা দিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার নিজের যোগ্যতা আপনি পাশ করতে হবে। অনেকে বলতে পারেন যে কন্টাক্ট, আসলে কন্টাক্ট বলতে কোনো শব্দ হয় না বর্তমানে। কন্টাক্ট আপনি কন্টাক্ট দিলেও আপনাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষার মধ্যে আপনি বসতে হবে। তো পরীক্ষাটা হয় কিভাবে? পরীক্ষাটা হয় মূলত দুই ভাবে। একটা হচ্ছে আপনার এই কম্পিউটার টেস্ট, আর একটা হচ্ছে স্কিল টেস্ট। কম্পিউটার টেস্ট আবার বলতে পারেন কি? কম্পিউটার টেস্ট হচ্ছে আপনার তিরিশ মিনিট থাকবে, পনেরোটা প্রশ্নের উত্তর আপনার দিতে হবে। আপনাকে এই কম্পিউটারের মাধ্যমে কম্পিউটার সামনে নিয়ে বসায় দিবে। আপনি কাউকে এই জিজ্ঞাসা করতে পারবেন না, এমনকি স্যারকেও জিজ্ঞাসা করতে পারবেন না যে স্যার এটা কি। আপনি কারো দিকে তাকাতে পারবেন না। এখানে ডিসিপ্লিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকে আছে সে অনেক ভালো পারে, কিন্তু ডিসিপ্লিন না মানার কারণে সে ফেল হয়ে যায়। কেন ফেল হয়ে যায়? কারণ সে এদিকে তাকায় ওদিকে তাকায়, স্যারকে জিজ্ঞাসা করে। আপনি স্যারকে কোনো জিজ্ঞাসা করতে পারবেন না। এখানে তাকামুল পরীক্ষা দিতে হলে প্রথম যে কম্পিউটার টেস্ট, এখানে আপনি এই স্যারকে জিজ্ঞাসা করতে পারবেন না। আপনার ক্যামেরা থাকবে, চারদিকে ক্যামেরা থাকবে, ক্যামেরা দিয়ে সরাসরি সৌদি থেকে তারা আপনাকে মনিটরিং করতেছে, আপনাকে দেখতেছে আপনি ডিসিপ্লিন মানতেছে কিনা। আপনি যদি দেশে ডিসিপ্লিন না মানেন, আপনি কিভাবে বিদেশ গিয়ে প্রবাসে কাজ করবেন? আপনারা তো সবাই জানেন যারা বিদেশে আছেন অথবা যারা পরিবারের কেউ না কেউ তো বিদেশে আছে, তারা তারা এসে বলে যে আসলে এই উন্নত দেশে বা অন্য বিশ্বে যে কোনো দেশে যান না কেন বাংলাদেশের মতন ডিসিপ্লিন জঘন্য নাই, অন্য দেশে অনেক ভালো ভালো ডিসিপ্লিন তারা মেনটেন করে। আসলে আপনাকে ডিসিপ্লিন শিখতে হবে, কিভাবে এই কাজ করতে হয়, কিভাবে নিয়ম কানুন শিখতে হয়, কিভাবে কথা বলতে হয়, কোথায় কিভাবে চলতে হয়, কোন কাজটা কিভাবে করতে হয় তা আগে শিখতে হবে। যার কারণে আপনাকে সৌদি সরকার দেখতেছে আপনার মধ্যে ডিসিপ্লিন আছে কিনা, আপনার মধ্যে সেই জ্ঞান আছে কিনা। তো প্রথমত হচ্ছে কম্পিউটার টেস্ট, এটা শেষ। আপনি তিরিশ মিনিটে পনেরোটা প্রশ্ন উত্তর দিলেন, শেষ। যারা পারেন তারা ছয় মিনিট, দশ মিনিট, পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়। আর দুই নাম্বার হচ্ছে স্কিল টেস্ট। আপনি লোড আনলোড ওয়ার্কার অথবা এই অফিস ক্লিনার, এই দুইটা বিষয় বর্তমানে তাকামুল পরীক্ষা দেওয়া লাগে। মানে দুইটা এই কাজের মধ্যে তাকামুল পরীক্ষা দিয়ে তারপর আপনি সৌদিতে প্রবেশ করতে হয়। তো প্রথম হচ্ছে কম্পিউটার টেস্ট, দুই নম্বর হচ্ছে স্কিল টেস্ট। স্কিল টেস্ট কিভাবে হয় তা আপনি আমি ধারণাটা দিয়ে রাখি। প্রথমত আপনার একটা টোকে একটা বক্স থাকবে অথবা ঝুড়ি থাকবে, ঝুড়ি থেকে আপনি একটা টোকেন নেবেন। টোকেনের মধ্যে যে লেখা থাকে স্যার আপনাকে বলে দেবে যে এই কাজটা করেন। এই কাজটা করলে আপনি যে সঠিকভাবে দেখাতে পারেন, আপনি পরীক্ষা দেওয়ার দুই ঘন্টা পরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনি যদি সঠিক দিতে পারেন কম্পিউটার টেস্ট এবং স্কিল টেস্ট, তাহলে আপনি যদি রেজাল্ট ভালো হয় তাহলে সার্টিফিকেট পেয়ে যাবেন। আর যদি ফেল হয় কোনো কারণে আপনাকে আবার পরীক্ষা দিতে হবে। আর একটা কথা বলে রাখে, মূল্যবান কথা, যারা এই পরীক্ষার মধ্যে তিনবার ফেল করবেন, একে দ্বারা তিনবার ফেল করবেন, তাদের ভিসা ছয় মাসের জন্য বন্ধ। তাদের ভিসা ছয় মাসের জন্য বন্ধ। তারা কোনোভাবেই ছয় মাসের ভিতরে তারা ভিসা প্রসেসিং এর জন্য আবেদন করতে পারবেন না। আবার ছয় মাস পরে আবার তাকামুল পরীক্ষা দিয়ে পাশ করে সার্টিফিকেট নিয়ে তারপরে আবার বিদেশে যেতে হবে। এখন বর্তমানে কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। ডিজিটাল যুগ, ডিজিটাল যে দেশ হয়েছে, সবকিছু এখন কিন্তু ডিজিটাল হয়ে যাচ্ছে। তো এখনো যারা যারা লেখাপড়ার মধ্যে মনোযোগ দিতে চাচ্ছেন না, তারা কিন্তু লেখাপড়ার মধ্যে মনোযোগ দিন। আপনি বিদেশে যেতে হলে আপনার পড়াশোনা থাকা দরকার পড়বে। সবাই ভালো থাকবেন, আরো ভিডিও আসবে, আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে কিভাবে আমি তাকামুলটা করেছি, কিভাবে পাশ করতে হয় তা নিয়ে আপনি আপনাদের সাথে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।